কবর প্রতিদিন ডাইকা ডাইকা বলে আনা ভাই তু দুধ হে দুনিয়াবাসী আমি কবর পোকামা করে সাপ দিচ্ছ আনা ভাই তোর ওয়াহ ডা যুবক ভাই বোঝো না কইয়া দিও তুমি বুঝো সব তুমি বরং বুড়া মানুষের চাইতে ভালো বোঝো কারণ বুড়ো মানুষের চাইতেও তোমার মেজাজ ব্রেন এখনো সার্ফ এখনো ব্রেন ভালো মুরুভ বিচার এই যে চাচা এই মুখ কষ্ট হইতেছে চাচার বসে চাচার গুণ চোখ বন্ধ হয়ে আসে কারণ এটা তার বয়স ঠিকই না বলেন কিন্তু আজ থেকে তিরিশ বছর আগে চাচা আপনি এমন ছিলেন এখন তো করতেও পারেন শুনেনা তাইলে আপনারাই বলেন যারা শোনেন তারাই বলেন আপনি বলেন চাচা তিরিশ বছর আগে আপনি এমন ছিলেন চল্লিশ বছর আগে এমন ছিলেন আপনি আপনি ছিলেন কি এর রাত দিন পরিশ্রম আর পরিশ্রম করছেন করছেন কেউ সেই দিন আল্লাহ বলেন বান্দা তোমার চোখের সামনে আমি জলজ্জন্ত এই মানুষটাকে জিজ্ঞেস করে দেখো সে কেমন ছিল তিরিশ বছর আগে পরে আমি তোমার সামনে জলজ্জন্ত সাক্ষী হিসাবে

একেবারে ছোট্ট কুলের বাচ্চা যখন দুর্বল ছিল সেই প্রথম অবস্থায় আবার তাকে ফিরিয়ে আনি বান্দা তুমি বুঝবা না আল্লাহ বলছেন তবুও কি বুঝবা না তুমি কি ভাববে না বান্দা আমার দাদা তো এমনই ছিলেন আমার মতো কোথায় সেই দাদার জমান কোথায় হারিয়ে গেল তাইলে এই টুকু ছোট্ট পৃথিবীতে শুধু কেবল নেটওয়ার্ক চিহ্ন করে দেওয়াতে যদি এমন অবস্থা হয় অন্ধকার কবরে কেমন কবর ডাক দিয়ে বলে আনা বাইতুল ওয়াহদা এটা হাদিস বা বাফি বলেছেন কবর প্রতিদিন বলে বান্দা আমি কিন্তু একাকৃত্যের ঘোষ আমি কিন্তু শুধুই একা ডানে বামে উপরে নিচে বান্দা কেউ দেখবে না কেউ না কেউ না আমি কিন্তু বড়ই একা আমি তো বলি বন্ধু আমি তো বলি বাফ এই দুনিয়াতেও আমরা একাই আমার যেদিন অসুস্থ হই আমি যখনই রোগাক্রান্ত হই আমার সাথের কেউ আমার সাথে রোগাক্রান্ত হয় না আমি একাই ঠিক কিনা বলে আমি যদি অ্যাক্সিডেন্ট করি আমার যদি পাও ভেঙ্গে যায় তাহলে আমি কিন্তু একাই আমার সাথে বন্ধুরাও অ্যাক্সিডেন্ট করে না করে আমার দুই হাজার একুশ সালে আমার পা ভাইয়া গেছে আমার এই যে পাও এখনো বাঁকা এই পা একেবারে ভাঙ্গিয়ে গেছে এখান দিয়ে একেবারে ভাইঙ্গিয়াই গেছে মোটর সাইকেল মোটর সাইকেলের পিছনে বসছি আমি দুইজন আমার বন্ধু আমি এ জোবাইয়ের ভাই তাইলে ওই পাশ থেকে তোমার ভ্যান গাড়ি আমার বাড়ি মোটর মোটরওয়ালা ভ্যান গাড়ি আমি রোজা জিল জিলহজের রোজা ওই কোরবানির আগে যে রোজা রাখে এই রোজা রাখছি নফুল রোজা আসরের পরে ইফতারের আগে আমি বয়ানে যাইতেছি এরকম মাগ্রিক বাদ বয়ান ওই যে মিজান ভাই হ্যাঁ হ্যাঁ আমরা এই দেবিদ্যার তাব্দিগের কাজ করে যে মুফতি মিজান ভাই এই উনার মাদ্রাসা গরিচন্দ্র খেলা চান্দলা তাহলে আমি পথ দিছি ময়নামতির থেকে জামু ইফতার করব ওনারে কইসি ভাই মোটরসাইকেলে আমি ইফতার রেডি করেন আমি ইফতার করব আমি রোজা আসি মাগরিবে পরে বয়ান করবো এ মানে দশ মিনিট পরে ভ্যান গাড়ি বাড়ি গেছে একটা বাড়ির সাথে ফুটবলের মতো উড়াইয়া গেছে রাস্তা টান দিয়া মানে দেখছাইয়া রয়েছে যে পাউডার ভেঙে গেছে ইফতার করছি মরুন হসপিটালে ওরা আমার অপারেশন মনের জন্য কি করার জন্য যে আমার শেষ সেন্স ছিল তখন এক্স রে করার জন্য মনে হয় নিতেছিল হুলছি আর বিয়ে তা আমি শেষ আসতে একটু যে ট্রা জানি আমি তো রোজা রোজা মনে হয় ইফতারের টাইম তাহলে আমি ওনারে বললাম উনি ফোন করতেছে অনবরত ফোন আমারটাও ধরতেছি না জুবাই ভাই বন্ধু উনিও ধরেন আমি খবর পাচ্ছি কিন্তু আমি বলতে চাচ্ছি যে আমি ওনার মোটরসাইকেলের পেছনে বসছি আমি আমার বন্ধু উনি চালাইতেছে আমি চালাইছি কিন্তু বিশ্বাস করেন তার একটা সুতা একটা সাম্রাউট আমার তো আমি একাই মানে বুঝাইতে চাইলাম আমি যখন অ্যাক্সিডেন্ট হলাম আমি একাই আমার কারণে আমার বন্ধু কি হয় নাই এই জন্য এ কয়জনই হোক আপনারাই ভাব দোস্তাম বন্ধু আমার কবর ডেকে বলে বাইতুল ওয়াহদা আমি একাকিত্বের ঘর আনাবাইতুল গুরবা তিন নাম্বার কবর বলে নবীজি বলছেন আমি অপরিচিত অপরিচিতের না অপরিচিত ঘর মানে হলো দুনিয়াতে আমনের ঘর নাই আমনি এই বাড়ির গিয়া আমরা স্বাভাবিকভাবে একটা বিল্ডিং এর বাথরুমের দরজা মানুষের সবাই জানে একটা আইডিয়া বুঝিনি প্লাস্টিকের দরজা যিনি এটা হলো বাথরুম সোফাওয়ালা যে রুমটা এত বুঝছে এইটাই হলো ড্রয়িং রুম সামনের রুম ঠিক কিনা বলেন না কেন মানুষ যদিও নিজের ঘর না কিন্তু বুঝে দুনিয়ার ঘরটা একটা একটার মতোই কাছাকাছি তিন রুম কারো হয়তো চার রুম কারো দুই রুম ভিতরের দিকে ফাঁকবর নাকি ঢুকতে ফাঁকবর তাহলে একটা আইডিয়া আছে কিনা মানুষের আল্লাহ বলেন নবী বলেন মত কবর যেন ডেকে বলে যে হে আল্লাহর দুনিয়ার কোন ঘরের সাথে আমার আশা মিল না আমি অপরিচিত ঘর এ ঘরের সাথে ঘোর আমি অপরিচিত আমি একাকী ঘর আমি পোকা না করব আল্লাহ আমাকে কুরআনে বলে আলহাকুমুতাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির আল্লাহ বলেন হায় বান্দা সম্পদের প্রাচুর্য আর দুনিয়া বাড়াইবার এতটা নেশা করে আছো তুমি নেশায় নেশায় তুমি হাত্তা যুরতুমুল মাকাবির এভাবে নেশায় নেশায় একদিন তুমি কবরের সাথে সাক্ষাৎ করলাম অর্থাৎ এই সম্পদ এই টাকা এই দুনিয়ার ভোগ বিলাসীতা এই লোভের দুনিয়া মিলাইতে মিলাইতে হাই যুবক যদি এমন হয় মোবাইল টিপতে টিপতেই মৃত্যু হয়ে গেল বাসের মধ্যে বসে বসে মোবাইল টিপছিলা ছবি দেখছিলা এই সময় অ্যাক্সিডেন্ট করলো কি হলো তখন সারা রাত উলঙ্গ ছবি দেখে দেখে জামা শরীর প্যান্ট এটা যদি না পাক করে ঘুমায় গেলা এই অবস্থাতেই যদি ভূমিকম্প হয় মৃত্যু হয় এই কয়দিনে এমন মানুষ মরে নাই যে টেরও পায় নাই কেন মনে কেন মনে ঢাকার গলিতে গলিতে এমন অসংখ্য মানুষ সে বুঝতেও পারে নাই সে মরে গেল ওই তুরস্কে একবার ভূমিকম্প হয়েছিল এই কয়েক বছর আগে হজরের আগ টাইমে ভোরের বেলা বিশাল বিশাল ভবন চারতলা পাঁচ তালা ছয় তালা ভাই গুড়া হয়ে গেছে শুনছেন না আপনারা শত শত মানুষ ছাপা পড়েছে এদের মধ্যে যদি এমন হয় যে সারা রাত গুণা করে সে ঘুমায় বসছে সে তো আর ঘুম তার তো শরীর না পা তার তো সেজদা ছিল তো এই জন্য দয়া করি আল্লাহ বুঝছে দুনিয়ার নেশায় সম্পদের নেশায় তিরিশ বছর ধরে সুদের লেনদেন করতে করতে এই অবস্থায় আমাদের মৃত্যু আছে আপনি তো তবার সুযোগ পান তবা এটারে কয় না বিশ্বাস করেন ও আপনার হতাত আপনি এরপরে আমার ডাক দিছে ইমাম সাহেয়াশো আপনি কিছু বুঝিনি আপনি কিছু জানেননি কি গুণা করছেন আমি মনে আছে ওটা তো খবর টাকা দুইশো দিয়া ইমাম সাহেব তবা করা যাবে তো বুঝাই হ্যাঁ ইমাম সাহেবের আব্বার সম্পত্তি বেশ হ্যাঁ ব্যাস তো ইমাম সাহেবের বাপের সম্পত্তি মানে ব্যাস তার এক সেট এটা কি এটা তওবা এটা কৌশল ভালো এটা তওবা ওয়াল্লাযীনা ইযা ফআলু ফাহিশাতান আও অমাইয়া কফিরুদ্দুনু ইল্লা আল্লা কালম মুসুলু আলাম ফালু বাহুয়া আলম কোরআন আল্লাহ বলেন সোনুমান দা আমার যে বান্দা অস্থিরতা বেহায়াপনা নাফরোমানি করে ফেলে অথবা এই পরিমাণ গুনা করে যে গুনা করতে করতে নিজেরে ডুবায়া ফেলছে নিজের উপরে সুলুম করে ফেলেছে নিজের উপরে অবিচার করে ফেলেছি আল্লাহ বলেন সাথে সাথে যদি আমি আল্লাহকে স্মরণ করে এক নাম্বার কাজ জাকারুল্লাহ আমারে মনে করে দুই নাম্বারে ফাস্তা গোফার বিহীন নিজের গুনাহের জন্য আমি আল্লাহর কাছে মাফ চাই তিন নাম্বারে অমাই বা ইল্লা চোখের পানি ফেলে দিল থেকে বলে আল্লাহ আপনি ছাড়া মাফ করবার কেউ নাই চার নাম্বারে ওয়ালাম ফালু আহুয়ালাম উম আল্লাহকে স্বীকৃতি দেয় আল্লাহ জেনে বুঝে এই গুনা আর কোনোদিন করব না নাফরমান করব না আল্লাহ বলেন উলা আমি আল্লাহ এমন তওবা পেলে বিনিময়ে পুরা মাছ করে দেব সব সব পরিমাণ সাগরের ঢেউ পরিমাণ মাফ আসমান ছোঁয়া মাফ জমিনের বালু কণা পরিমাণ মাফ হইল আপনি মনে আছে আপনার জেনে বুঝে আপনি ছেড়ে দিছেন

কীর্তন ঢোলেন কার লগে তামসা করেন আল্লাহ এটি বুঝে না কথা বলেন না ফেরেস্তা বুঝে না নাকি তা হ্যাঁ কই গুনা ছাড়লেন কই কথা বোঝেন নাই আমার আস্তাক ফিরুল্লাহ আপনি অবশ্যই পড়বেন কিন্তু আপনি গুনা ছাড়ছেন কোথা আপনি দিয়ে অনবিরি খান আপনি দিয়ে এখনো চা দোকানে রঙিন টেলিভিশন আক করে করে চান আপনি তো অনেক কাঁচা মিশা কথা বলেন এখনো গালি দিলে মাটির তোলে সাবুটা দাঁড় কেচা থাকলে এত বড় ডাকায় এত বড় গালি দাও আছে না এরকম আরে বয়স্ক মানুষ গালি দিলে মনে হয় না ষাট বছরের বয়স্ক সত্তর বছরের বয়স্ক হায় মুসলমান এত বছর পরেও এই বদভ্যাস আপনার গেল না আপনি ভালো হইবেন কোন দিন কবরে যাবেন কোন দিন আপনি মরবেন কোন কোন এক মুসলমান 60 বছরও বদলায় না 70 বছর পর 70 বছর খামখেয়ালি 70 বছর মানে 30 মিনিট আরে বাবা কথা বলেন না চাচা 70 বছর মানে 30 মিনিট 70 বছর ধরে আপনি বিড়ি খাইতেছেন 60 বছর ধরে আপনি মিথ্যা বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এত বড় সাহস হলো তোমার

এ দুই খিজুরি দিয়ে ব্যস্ত গেবেন ব্যস্ত বাড়ি না শ্বশুর বাড়ি খামখেয়ালি বলেন চাচা কোরআনে আছে ইব্রাহিম আলাহিসাল্লামের মতো নবী আল্লাহর কতটা পছন্দের নবী নাকি ইব্রাহিম খলিল আল্লাহর বন্ধু সেই নবী পর্যন্ত আল্লাহর কাছে দিবা নিশী কান্তেন দুনিয়া রব্বিলা বিলা তুসজিনী অংমায়ুবা আল্লাহ হাসরের ময়দানে আমি দরাহিম কে বেই কইরেন না আল্লাহ আমার ভয় হয় আমারে বেজ জ্যুতি কইরেন না আমারে নবী সল্লব্ল আফুলে সাল্লাম নবীজির চাইতে আল্লাহর প্রিয় আর কেউ আছে কি কথা বলেন না নবীর চাইতে আল্লাহর নিকট দামি আর কেউ আছে কি নবী সাল্লাল্লাহু জীবনে এক ذره কোনো গুনাহ নাই তিনি মাসউম তিনি নিষ্পাপ তিনি কি? সেই নবী পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে বলতেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবাইন নসির আল্লাহ আমি মুহাম্মাদের হিসাব সহজ করে দিয়ে সুবহানাল্লাহ হাসরের আমনে কেড়া হ্যাঁ আমি কে আব্দুল কাদের জিলানী কেড়া বাইজিদ কে মুহাম্মদে আরাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বাকিদের কোনো হিসাব আছে নি আত্তা আছে নি নবী যেখানে বলতেন এটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে এজন্য খামখেয়ালি করেন দয়া করে আমি বুঝাইতে চাইলাম খামখেয়ালি করুন জীবনটা দুনিয়া দিয়ে হিসাব মিলাই লাইন আল্লাহ রাগ না করেন না আপনি মুসলমান আপনি আপনি অস্বীকার করতে পারবেন না আপনি ভোটার আইডি কার্ডে লেখছেন না আপনি মুসলমান আপনার জন্ম নিবন্ধন সনদে লেখা আছে আপনি মুসলমান অস্বীকার করতে আরে মুসলমান এই পরিচয় অস্বীকার আপনি আখেরাতও করতে না দুনিয়াতেও না আমাদের হজরত মৌলানা নজরুল ইসলাম কাসিমি সাহেব হুজুর বাংলাদেশের একজন বড় করেন আল্লাহ হুজুর একদিন যে প্রতিটা জন্ম নিবন্ধন সনদ এটা যে আপনার অনলাইনে মানে এগুলো অনলাইন করে না প্রতিটা এইটা আপনার আইডেন্টি পরিচয় আপনি যে মুসলমান এটা সারা পৃথিবীর সারা পৃথিবীর কাছেই পৌঁছে গেছে এই নেটের এই জগতে যেখান থেকে এগুলো সব নিয়ন্ত্রণ করে ওদের কাছে সব ডাটা আছে সব ডাটা আছে তাহলে আপনি পৃথিবীর যেখানে যান আপনার পাসপোর্ট শো করলেই কথা বুঝুন ইমিগ্রেশনে শো করলেই পাসপোর্ট এয়ারপোর্টের ইমিগ্রেশনে দিলেই আপনার নামে কম্পিউটারে ভাইসা উঠবে আপনি কি মুসলমান আপনি আড়াল করবেন কিভাবে পরিচয় আর এই চুল দিয়া ফ্যান দিয়া সিবা ফ্যান হ্যাঁ আপনার এই আপনার বেইমানের কাটিং চুল এগুলো দিয়া যুবক ভাইয়া তুমি নিজের কি বুঝাইতে চাও তুমি মুসলমান না কথা বলেন না তুমি না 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 মুসলমান না এটা বুঝাইতে চান নাম কি বুঝাইতে বলেন আমি মুসলমান তো মুসলমান হইলে এই শুরু ধরলেন কেন একটা সহজ হিসাব মুসলমান হইলে বুঝাবেন কেমনে আর মুসলমান হইলে এটা কি কাটিং ধরলেন বলো ভাইয়া সহজ হিসাব করো তুমি অমুসলমান তুমি কাফেরকে পছন্দ করো বেঈমানকে এটা বুঝাবে কেমনি তুমি তোমার আইডেন্টি তো কয় তুমি মুসলমান নিজেকে বুঝতে শিখেন ওয়াজ করছে হুজুরে বালাই করছে হ্যাঁ এ হুজুরে ওয়াজটা শুনছে বালাই লাগছে না না এটি কোনো কথা আপনাদের বালা লাগলেই তো আপনার বালা লাগানোর জায়গা জন্য আমি বসি নাই আমার আপনার পরিবর্তনের আশা পরিবর্তনের আশা নিচ্ছ আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন দয়া করে নিজের উপরে রহম আমরা মোমেন আমরা মুসলমান এই যে কয়জন ছেলে বসছে ভাইয়া অনুরোধ করছি তুমি তোমার এই পরিচয় আড়াল করতে পারত না ভাইয়া শুধু শুধু চুলের এই ফ্যাশন ধরছ আর কি কেউ আরো ফ্যাশনেবল করলো তোমারে কেউ মাইকেল জ্যাকশন করতে না না হাসির কথা না ঠাট্টা দিয়ে উড়াই দেওয়ার কথা তুমি আরো আরো মডেল ধরল তুমি কোনো হিন্দি সিনেমার নায়ক না তুমি কোনো আর্জেন্টিনার ক্রিকেট খেলোয়াড় ফুটবল খেলোয়াড় না ভাইয়া শুধু শুধু তোমারে কেউ কইতো না তুমি শুধু শুধু তোমারে নিজে নষ্ট পরিচয় ধর্মের পরিচয় বংশের পরিচয় ইসলামের পরিচয় বাবা মার পরিচয় ইজ্জত সম্মান ধুলায় মিঠাই দি কেউ লাভ হয়েছে না কেউ ইডি এ এখনকার পানির সুদ দিছেন কেউ সাহেব কার সময় মানুষের নিজে জান চুলের মরে সেটি আমার সময় আছে আমি আমি তো একটু আগে ফেলি শুধু শুধু না কে দেখে কে দেখে কে তো দেখে শুধু শুধু যদি বলে কোনো মেয়েকে দেখানোর জন্য তো মনে রাখো কোনো মেয়ে যদি তোমার দিকে বিবাহের আগে দেখে আর তুমিও যদি কোন মেয়ের সাথে দেখো তো তুমিও খবিস ওইটাও খবিস তার খবিস তো খবিস রে দেখবি খবিস আল্লাহ কোরআনে বলছে আল খাবি সাতু নীল খাবি সিন আল্লাহ বলছে খবিস পুরুষের জন্য খবিস নাই খুদার কসম এটা কোরআন যে ছেলে খবিস তার জন্য পুরুষ কি মেয়েও কি খবিস والخبيثون للخبثات যে নারী খবিশ অপবিত্রা যে নারী বেহায়া বেপর্দা আল্লাহ বলেন তার জন্য পুরুষও মিলবে খবিশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কসম খুদার নবীজি বলেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিশ যে ফজরের নামাজ পড়ে না সে খবিশ হ্যাঁ বিশ্বাস করে সে ক্ষুদিস কাসলাম অলস অপদার্থ প্লাস্টিক আংলা কোন কামের নয়তে তবিজি বলেন যা কার জলুম বালার সাহানুফি গুলো নাইহি যে ফজরের নামাজ পড়ে না শয়তান তার দুই কানে মুত্তা দেয় হাদিস সোহিয়াদি নবী বলছেন শয়তান তার দুই কানে নুতে শয়তান তো দীর্ঘ বয়সী শয়তান দুই ধরে শয়তান শয়তানের বয়স কত মানে আশি নব্বই বছর কি যে সময়ে তো ওনার আগের থেকে তো শয়তান হে তো আগে ছিল ফেরেস তাদের শিক্ষক তো এ পরে আদম রে আল্লাহ বানাইয়া হেরেও ও কে করতো হে করে নাই তো আদম আলাহিসামে তো বাচ্চা এক হাজার সেই তো হাজার হাজার লক্ষ বছর ঠিক কিনা বলেন না তাইলে তের বয়স বেশি কিনা বলেন তো তার মুহূর্ত তো বেশি ও মাতে হই তো দীর্ঘ বয়সী নাকি ফুলাইনি পেশা বলবো দীর্ঘ তে যদি ছয় মাসের বাচ্চা হইতো তাই না বুঝলাম অল্প গদুল মিথ্যা দিছে কিন্তু তে তো লম্বা বয়স দীর্ঘ বয়সী তার তো ফেসা বহু বেশি ছি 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 এরপরও যদি সরম হয় দেখা এর পরেও যদি কারো সরম না হয় তো তোমার কি মাইক দিয়ে সরব তোমার আর কি তোমার মতো बेशরম রেডি আর আমি কি দেব আমি আমি সাফ যে দিন কইতারি আর দিন ওইউরে এলো না পচে গেল আমি অনেকই বলছি আলহামদুলিল্লাহ আমার এটা ফিকির আমি একটা সিদ্ধান্তে আছি জীবন আমার কথা হলো তুফান করো হুলস্থুল করে মেহনত করো দিনের জন্য বলে যাই তুফান করে যাই মরে যাব একদিন যে কোনো সময় মরে গেলে আমি হুলস্থুল চেষ্টা করি এরপরে ফেরেস্তা মিলে এবার কি হয়েছে না হয়েছে ফেরেস্তা আমার কি করবো হিসাবের জন্য ফেরেস্তা আছে কিনা না বলে আল্লাহর জন্য বলে যাও ভাইয়া দয়া করে জন্য যুবক ভাই আমি কম বেশিকে কোনো পরোয়া করি না বিশ্বাস করেন সমান গুরুত্ব দিয়ে আপনি আমার বড় মাহফিল আলহামদুলিল্লাহ আমি আজ চাইতে বড় মাহফিল হোক দশ হাজার মানুষ হোক এটা আমার কোনো দেখার বিষয় দশজন হোক এটাও আমার দেখার বিষয় আল্লাহর জন্য বলতে সহ টেনে ধরতে হবে কি ফেরাইতে হবে বাবাকে ফেরানো হবে আমরা খুব বেশি আমরা খুব বেশি ভাইয়া দুনিয়ার উপরে এতটা আমরা যন্ত্র মেশিন প্রযুক্তির উপরে আমাদের এত বেশি আস্থা হয়ে গেছিল আমরা যেন মনে করছি আধুনিকতার এই চাকচিক্য সব কিছুই আমাদের শেষ ঠিকান কই আজকে যে পাঁচ দিন নেট নাই বলেন ভাইয়া আজকে পাঁচ দিন ধরে যে কি নাই নেট নাই তখন অন্যাকবুরি আমি তো আজকেও আমি ঘুমের থেকে উঠেও আজকেও আমার বিড়ে যে আমায় নাস্তা আমার একটা টেনশন কি কষ্ট যে তার কি কষ্ট হইতে আছে তো শেষ বারো ঘন্টা যে নর্তুকি দেখে উলম্ব চুপি দেখে বেড়ি দেখুন সারা যার রাত কাটে নাই দিন কাটে না তার তো মনে যে অনু বিষ খায় না তোলে পরে নাই বাস নাই দিক কেমন পরে না কারণ বাস ও তো নাই হায়াত শেষ করে দিলাম রাত শেষ করে দিলা নারী দেখতে কত নারীতে স্বপ্ন লোনা জলে তৃষ্ণা মেটে নয় লোনা পানিতে কি মিটে না বুঝেন না এটা মানে যে পানির লবণাক্ত সাগরের ওই পানি দিয়া মুখেও ঢুকলে এটা দিয়ে না তৃষ্ণা মেটে না এজন্য একটা বুজুর্গদের কথা পানিতে কি মেটে না তৃষ্ণা ঠিক গুনাহে তৃপ্তি হয় অর্থাৎ কেউ যদি হারাম নারী যাকে দেখার অনুমতি নেই সে যদি এক কুঠিও লঙ্ঘ করে দেখে তারপরে তার শখ কিন্তু হালাল স্ত্রী একজনেও ছত্রিশ বছর হালালের তৃপ্তি আছে এই জন্য এক বউ নিয়েই বা চারা সত্তর বছর মদে তৃপ্ত হবে না কিন্তু এক গ্লাস পবিত্র পানিতে তৃপ্তি হয় না তৃপ্তি তৃষ্ণা মেটে না ঠিক তুমি আমি ভাইয়া আরো নারী দেখলো শখ মিটবে না তৃপ্ত হবে না অস্থিরতা বাড়বে আরো বাড়বে আরো দেখবে আরো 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 কিন্তু অশান্তিতে অতৃপ্তিতে জীবন শেষ যৌবন শেষ নিজের হাতকে হারাম জায়গায় নষ্ট করে শেষ জীবন যৌবন শারীরিক সক্ষমতা সব শেষ দুনিয়া শেষ এরপরে হারবাল হ্যাঁ ওই যে লাল ভস্টার ওষুধ চিনছো না না লাল ভস্টার ওলা ওষুধ বুঝছেন না হারবাল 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 এক ঘন্টায় ফলাফ তিন ঘন্টায় ফলা ধোকা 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 ধোকা